Happy birthday.
Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে পাঁচটা, ঘুম থেকে উঠে গেছি। মানে বাইরের পজিশনটা এত সুন্দর লাগছে, মানে যেহেতু সকালবেলা খুব কমই ওঠা হয়, যেহেতু কাজে তাড়া থাকে না, তার জন্য সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না। কিন্তু আজকে না খুব তাড়া আছে, তার জন্য আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে জানলার পাশে একটু বসে দেখলাম বাইরে না একটু কুয়াশা টাইপের, মানে একটু সকালবেলা যে নেহরটা পড়ে এবং সে যে পাখিগুলো ডাকে এত সুন্দর লাগছে না, তো বসে বসে একটু দেখছিলাম। তারপর ভাবলাম না বসে থেকে কাজ নেই, অনেকটা কাজ আছে, যেহেতু আজকে কাজের কাকিমা আসবে না, কেননা তোমাদের কদিন আগেই আমি বলেছি কাজের কাকিমা দাঁতটা নিয়ে খুব সমস্যায় পড়েছে। তো দাঁত দাঁত করে কোনো কাজ করতেই মানে কাজ করতে মানে করতে পারছে না। এবং আজকে মানে ওই কাকিমার মানে ওই গালটা ছবি তোলা হবে, মানে দাঁতের ওই এক সাইডটা কি প্রবলেম হয়েছে তার জন্য ছবি তুলে দেখা হবে যে কি সমস্যার জন্য এরকমই হচ্ছে। তো তার জন্য কাকিমা বলে গেছে যে বৌমা আমি আজকে আসবো না, আজকে হলো মঙ্গলবার, আজকে আমার আমাদের ওই বাড়ির জায়ের মেয়ের বার্থডে আছে, সেখানেও যেতে হবে। তো চলো এবারে কাজগুলো করে নিই। আর এখানে মাম্মাম আর মাম্মামের পাপা দুজনে ঘুমাচ্ছে, আমি আর ডিস্টার্ব করলাম না, যেহেতু মাম্মাম উঠলেও ওকে নিতে হবে, সমস্যায় পড়বো। তো ভাবলাম না সকাল যাই, যেহেতু অনেকটাই কাজ আছে, আমার উপরটাও মুছতে হবে, ওপরে আবার নিচে উঠোন ঝাড় আছে, যেহেতু সংসার যেটুকু কাজ থাকে সবই করতে হবে। আর কি বলতো, আর আবার ওই বাড়ি যেতে হবে, আগেই বলেছি মাম্মামের আর একটা মানে জায়ের মেয়ের বার্থডে আছে দশ বছরের, সেখানেও যেতে হবে। এবং আমার ননদদের বাড়ি পূজা আছে, সেখানেও আছে। আজকে এক বলতে দুটো অনুষ্ঠান, তো কখন যাব আমি মানে কখন যাব ভেবেই পাচ্ছি না। তো আগে ভাবলাম না উঠে থাইরয়েডের ওষুধটাও খেয়ে নিই, থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়নি। আর জানো তো অনেক দিন হয়ে গেছে, ছ মাসের বেশি হয়ে গেছে, থাইরয়েডটা মেপে দেখছি না যে কতটা কি আছে, যেহেতু থাইরয়েডটা অনেকটাই পড়ে গেছে। এই যে দেখো, থাইরয়েড ওষুধ খেতে গেলেই আমার রেগুলার হাত থেকে ওই যে ছোট্ট ছোট্ট বড়ি না, বুঝতেই পারি না, হাত থেকে রেগুলার একটা করে পড়ে যায়। তো চলো ওষুধটা আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে সকালটা স্টার্ট করছি, কি করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। তো বার্থডে বাড়ি যাবো বলে একদম রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা না অনেক দিন পরে, অনেক দিন বলতে গিয়ে গত দু বছর আগে বাবা এটা আমাকে দিয়েছিল দুর্গা পূজাতে। তো শাড়িটা আমি একবারই পরেছি, মানে একবারই পরেছি, আর পরতে পারিনি, মানে পরার সময়ই হয়ে ওঠেনি। আর কোথায় আর যাচ্ছি বলো, তো এখন তো তেমন কোথাও যাচ্ছি না। আর জানো তো বাইরে আজ প্রচুর রোদ দিয়েছে, তো একদম হালকা মেকআপ, যদি কিছুই মাখি, জাস্ট একটু মুখে পন্ডস দিয়েছি আর লিপস্টিকটা দিয়েছি, আইলাইনার মাস্কারা কিছুই পরিনি, কেননা বাইরে যে এত গরম, ঘেমে একদম মুখটা কালো হয়ে যাবে, তাই ভাবলাম আজ কিছু করবো। অরিন্দম বলছে পুরো একদম কার্টুনের মতো লাগবে, আইলাইনার মাস্কারা কিছুই পরো না, সিম্পলের মধ্যেই থেকো। আর হারটা এই প্রথমেই পরলাম, হারটা তো পরিনি, এই প্রথম পরেই যাচ্ছি।
তো চলো এবার বার্থডে বাড়ি যাবার, বাবা চলে গেছে, মা তো যাবে না। আর মাম্মামকেও রেডি করা হয়ে গেছে, মাম্মামকে নিয়ে যাব। আর বাবাকে অরিন্দম দিয়ে আসতে গেছে যেহেতু, আর জানো তো বাপের বাড়ি যাবো বলে একটা নাইটি ব্যাগের মধ্যে নিয়েছিলাম, কিন্তু অরিন্দম বলছে না বাপের বাড়ি যেতে হবে না, ঘন ঘন কিসের বাপের বাড়ি যাও, তো যাবো না থাক। আর একটা বাচ্চা থাকলে তোমরা জানো তো একটু জলের বোতল, প্যাম্পাস এবং সব কিছু মানে এক্সট্রা নিতে হয়। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলো, কেমন লাগছে অবশ্যই বলো, কিন্তু বেশি সাজেনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো বার্থডে বাড়ি এসে দেখলাম এখনও কেক কাটা হয়নি, তো আমরা এসছি ভালো সময়ে এসছি, এসে দেখছি এই যে মাম্মাম কেক কাটবে। আর এখানে দেখতে পাচ্ছ লাল লাল মতো লাগছে, মানে মানে পুরো ছবিটা লাল আসছে। তার কারণ হলো যে ওপরে যে ডেকোরেশনগুলো করা হয়েছে এগুলো কিন্তু সব মানে ওই লাল কাপড় দিয়ে, তার জন্য সবার মুখগুলো লাল লাল মতো লাগছে। এটা হলো আমাদের দাদা ভাই। তো চলো একটু তোমরা এবার এনজয় করো।
Happy birthday to নিয়ে ওরা একটু ছবি তুলছে, একটু ফাটা ফাটা
আচ্ছা থাক থাক থাক, ওই ফোনে
এগিয়ে আসো, এগিয়ে আসো, যাও যাও যাও।
তো গাইস এখন আমরা খেতে বসে গেছি, আমি আর অরিন্দম। বাবা খেয়ে নিয়েছে, যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছে, জানো তো মাম্মামের একটা ঘুমের টাইম থাকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, আর এখন বাজে দুটো। এখানে একটু ওই বেলুন টেলুন দেখেছি, ও একটু খুব এনজয় করলো। করার পরে আর আমার মেয়ে থাকতে পারছে না, মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো আমরা খেয়ে নিই, নিয়ে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো টাটা, বাই বাই।